আরে মোবাইল তুই কতই কিছু না খাইলি প্রথমে স্বামী স্ত্রীর সম্পর্কটা খাইলি রেডিও খাইলি টিভি খাইলি পত্রিকা খাইলি টসলাইট খাইলি ক্যালকুলেটর খাইলি ক্যামেরা খাইলি ভিসিআর টিভি খাইলি সিনেমা হলটা তাও খাইলি কম্পিউটার ল্যাপটপ খাইলি আয়না খাইলি হাত ঘড়ি খাইলি সবশেষে এলাম ঘড়িটা খাইলি রাতের ঘুমটাও খাইলি অল্প বয়সে চোখটাও কানা করলি আর লেখাপড়া তো খাইলি খাইলি সাথে সাথে মেলামান সময়টাও খাইলি মেলা মানুষের বলতে আমি শুনছি কিডনি বেসে নাকি আইফোন কিনছে তার মানে তুই কিডনিটাও খাইলি বউ সংসার স্বামী তো খাইছিস বউ আর স্বামীর মধ্যে সতীনের মতো সম্পর্ক সৃষ্টি করছিস আগের স্বামী স্ত্রীরা রাত্রিরে একসাথে শুয়ে কতই না কিচ্ছা কাহিনী গল্প গুজব কত হাসি আনন্দ করতো আর এখন মোবাইল নিয়ে খাটের উপর ওই কোনাতে একজন এই কোনাতে একজন মাঝখানে এক রাস দূরত্ব মনের মধ্যে কোনো মিল নাই সংসার করতে হবে তাই করতেছে স্বামীর স্ত্রীকে ভালো লাগে না স্ত্রীর স্বামীকে ভালো লাগে সবাই মোবাইলের ভিতর আসত্য মোবাইলের ভিতরে যেগুলো কাছে শুধু ওগুলাকেই ভালো লাগে স্বামীর অন্য বইয়ের চাকচিক্য ভালো লাগে আর আর স্ত্রীর অন্য স্বামীর কথাবার্তা চালচলন এগুলো ভালো লাগে হায় রে কি যুগ পড়লো রে মোবাইলে সবকিছুই খাইলো রে আগের দিনগুলো কি যে ভালো ছিল আগে স্বামী স্ত্রীর সম্পর্ক দেখলে বুক ভরে যেত আমাদের নানি দাদিরা যে আছে তাদের ভালোবাসা দেখলে এখনো মনটা ভরে যায় আর আমাদের মধ্যে খালি মারামারি ফাটাফাটি গন্ডগোল খোসাখুসি এগুলো ছাড়া আর কোনো কিছুই নাই এর একমাত্র কারণই হচ্ছে ওই সর্বনাশা মোবাইল ওই মোবাইলেই সর্বনাশটা করলো এই যে আগে স্বামীরা কাজে থেকে আসলে বাড়িতে এসে ঢুকে বলতো বউ আমার জন্য একটু পানি টানি রেডি করো আর এখন বাড়িতে আসার সাথে সাথে প্রাচীরের ওই পাশ থেকে ওয়াইফাই কানেক্ট করে মোবাইল দেখতে দেখতে ঢুকবে ঢুকে বলবে ভাত দে বউয়ের দিকে তাকানোর সময় নাই বউ খাইছে কিনা পড়ছে কিনা কোনো জিজ্ঞাসাবাদ কিচ্ছু নাই ওই মোবাইল টিপতে টিপতে ভাত গিলবে তারপর বউকে একবার জিজ্ঞাসা করবে না একটু বউয়ের দিকে তাকাবে না আবার অন্য দিকে চিন্তা করেন আগের যুগের বউয়েরা স্বামী আসলে কি যত্ন সেবা আদর যত্ন ভালোবাসা হাত পা ধুয়ে দিত গামছা নিয়ে বসে থাকতো আর এখন বাড়িতে এসে স্বামীরা যদি বলে একটু ভাত দে তখন বউ বলে তুই পারলে তুলে খা বেশি হুকুম করবে না আমার সাথে ফেসবুকে ভিডিও দিচ্ছি লাইক কমেন্ট আসছে না তুমি জানো আমার মন ভালো নাই তার মানে বইয়ের মন মেজাজ ভালো না থাকার কারণ কি ওই মোবাইল ওই যে মোবাইলের ভিতরে দেখে মানুষের বউ বর মানুষের ফুল দেয় চকলেট দেয় সিনেমা হলে ঘুরতে নিয়ে যায় ভালো ভালো খাওয়ায় ভালো ভালো পড়ায় ওগুলো তো পারে না ওগুলো যে ওরা ভিডিওর জন্য করে সেটা তো আমরা বুঝি না আর ভাই আমরা কি মনে করি ওদের স্বামীরা কত ভালো আমাদের স্বামীরা আমাদের কিছু দেয় না কিন্তু বাস্তবতা কি বাস্তবতা তো বড় কঠিন আমাদের স্বামীরা আমাদের জন্যই সারাদিন কষ্ট করে বেচারিরা সময় পায় না আমাদের সাথে কথা বলতে কিন্তু আমরা তো ওইটা বুঝি না ওই মোবাইল একটা দেখে আমাদের চোখে মোহ লেগে যায় তখন আর নিজের ঘরটা ভালো লাগে না এই এইগুলার যন্ত্রণা হচ্ছে বাড়ি বাড়ি এই যন্ত্রণা গুলো হয়েছে শুধুমাত্র মোবাইলের কারণে হ্যাঁ আমার মোবাইল কই গেল মোবাইলে যে এতই ফিল্টার দিয়ে দিয়ে মেয়েরা এতই টিকটক বানাইছে এই টিকটক দেখে দেখে আমাদের স্বামীদেরকে আমাদেরকে আর ভালো লাগে না আমাদের মুখে মাস্তা লাগে মুখে ব্রণ লাগে বউ কালা কালা লাগে বউয়ের মুখ চিমড়া চিমড়া লাগে মুসলিম লাগে না বউয়ের চুল ভালো লাগে না বউয়ের কিচ্ছু ভালো লাগে না ওই ফিল্টার মারা কি ভালো লাগে এগুলাই হচ্ছে এখনকার সময়ের মেইন সমস্যা বুঝেননি আর বউদের সমস্যা হয়ে গেছে ওই যে মানুষের স্বামী বউদেরকে এত ভালো ভালোবাসে বড় বড় গিফট কিনে দেয় দামি দামি কার কিনে দিছে আমাদের কপালে তো রিক্সাও জোটে না ভ্যানও জোটে না কিন্তু ওগুলা ভাই ওদের তো ওগুলো অন্য জিনিস ওগুলা বুঝি তো আমরা ওগুলো আমরা না বোঝার জন্যই আমাদের সংসারে আজকে এত অশান্তি এই মোবাইল যে কি সর্বনাশটা করলো দুনিয়ার সব খাইলো তো খাইলো স্বামী স্ত্রীর সম্পর্কটাও খাইলো এই মোবাইল মনে আর কিছুদিন পর স্বামী সম্পর্কটাই রাখবে না দুনিয়ার থেকে তুলে দিবে মনে হয় বাপ রে বাপ মোবাইলের কারণে খালি এখন পরকিয়া ঘরে ঘরে পরকিয়া এর বউ ওর সাথে চলে গেছে এর বয়ফ্রেন্ড ওর সাথে চলে গেছে কি একটা যুগ জামানা পড়লো । মানে ডিজিটাল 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 যুগ কোনো লাজ লাজ কিচ্ছু নাই বরং পরকিয়া করলে মনে হয় তারা জীবনে ধন্য হয়ে গেছে তারা আবার ইন্টারভিউ দেয় মোবাইলের সামনে এসে আমরা এই জন্য করছি আমরা ওই জন্য করছি মানে তারা যে পরকিয়া করছে সেটা তারা মনে করে না তারা মনে করে কি আমরা ধন্য কিছু করে ফেলে দিছি